টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ও বাঁধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে দুই তিন কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন? গোসল করছেন?
এটা কি, এটা কি করেন? এখানে রাখিয়ে দিই। খাওয়া দাওয়া করছেন? আরে হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
বাইরের সামনে
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
কিছু সহযোগিতা করবে।
আসেন। আপনাকে আপনাকে একটু নতুন পোশাক দেবো।
না, কোথাও না কোথাও বলতে আমার ধরে গেছে,
নতুন পোশাক দিবে, খাবার দিবে,
হ্যাঁ, কে ধরছে?
কোথাও ধরে গেছে, ধরে গেছে,
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল?
ধরে গেছে গেল।
হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন
আরে
ভাই
আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
দিবে দিবে সহযোগিতা করবে।
আপনি খাবার দিবে, টাকা।
হচ্ছে হচ্ছে, টাকা পয়সা আসেন না।
আরে আপনি জোর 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 আরে
জোর না, আসেন।
হ্যাঁ,
সোজা যা, সোজা যা এখানে।
আরে ভैया এটা কি আমাকে পকড়
হ্যাঁ, সোজা যা, সোজা যা, ও সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব, গোসল করা লাগবে।
আরে কিছু করা লাগবে না ভাই,
আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
ভালো খাবার, ফ্রেশ ট্রেশ হবে।
ভাই না,
সব কাটে, সব কাটে,
अरे उसे काटिए मत, मैंने मुझे काटे काटे आपका
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
সব খুলো, সব কাটে দিবা।
अरे नहीं नहीं, अरे अरे खोले को तो खोलिए ना, पता है क्या?
কষ্ট হয় বাবা, কষ্ট হয়।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
হাত ফোন দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে খুল দিয়ে।
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে গেল ফোন দিয়ে বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দে। হ্যাঁ
আমরা খবর পাচ্ছি তো এই জায়গায় বম আছে।
হ্যাঁ ভাই ভাই, এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় পাঁচ থেকে সাত কেজি হবে এটার ওজন।
बाबा कागज है, कागज है, नकल कागज है।
হ্যাঁ, আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে। তোমার তোমাকে এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে,
এগুলো ধরি
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
ক্লিয়ার হবে। ওটা টকলা বাঁধি বস্তা ধরে আর শরীরে থাকে না,
কয়টা হলো গইনেন? হ্যাঁ, তিন
লোক একটা দিয়ে দাও।
আর শরীরে কিছু না তোমার।
চার
নামা বাবা রে বাবা, যতগুলা নামাই দে, নামাই দে, নামাই দাও, সব নামাই দাও,
ফোনটা কেন দিল ভাই?
পাঁচ
সব নামা। ও বাঁধি নিবে এখন।
ফোন বাথরুম দিতে
हाँ, हाथ छाड़ो, हाथ छाड़ो।
পাঁচ
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा है,
ছয়। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবে না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा।
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? সাত।
সাতটা হইলো, আট নয় দশ এগারো
তো শেষই হয়েছে না ভাই।
আট, প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো, আপনাদের সবাই সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
ছোট ট্রেন্ডিং মিস্ত্রি দেখে তোমার দিনাজপুর।
বাইরে ভাই,
নামা নামা আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব সব নিয়ে নিন।
না ফেলাবেন
এখানে থাক।
তাহলে ওটা রিপোর্ট করবে।
আচ্ছা সব এখানে থাক।
अरे नहीं लेगा तो देखो, नहीं लेगा, सब ढुका
আচ্ছা দাঁড়াও, পরে
जहां धरो, हाँ चलो इधर
सब ढुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব। একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা এখানে দাঁড়াইছি তোমার কাছে, সরকারি লোক এসে তোমাকে পরিষ্কার করে দিবে।
তার শরীরের তার শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করে তুই
बाबा बाबा हम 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 है कोई चिंता नहीं करेगा। अरे आपका पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে ভাই। এখন যে পরিস্থিতি হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদের আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে? কে মারবে?
এখন না না আমরা সব ঠিক করে তারপর।
সাড়ে নয় লাখ টাকা
হ্যাঁ
কোনো ভয়টা নাই এখানে, আপনাকে ছুঁয়ে যায়।
ভাই এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান, সমস্যা নেই
আপনার সাথে আমি গেছি না।
এই এই পরে দিনগুলো বাকি করে দিই।
ভাই। ভাই
এনে পাথর কেন এলে পাথর।
এখানে টাকার বান্ডিল মনে হয়, এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় বিশ ডজন, এত লেখাপড়া করছে।
এখানে দেখেন আরো।
अच्छा वहां पर आप नहीं दिखाइए, आप थोड़ा पीछे रहिए।
সৈয়দপুরের টাকা খুন। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি তো, এখানে অনেক লোকজন জড়ো হয়েছে তো, মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝাই দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্ট্যাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে। তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকে দেখেন, হ্যালো,
যেটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাই আমাদের কিন্তু পাতা খাইতে ভাইয়া, আপনাদের অনেক
উনি যেন চলে না যায়।
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার। সোহাগ ভাই।
একটু ফাঁকা ফাঁকা করে দাও, গরম লাগছে।
খালি টাকাগুলি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এ ভাই, এটা এটা খোলেন।
টাকাগুলো আলাদা আলাদা
পরিবার, আমরা তার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ, কি টাকা কি বুঝি না, টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে। টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই, একটু একটু হ্যাঁ সমস্যা নেই,
ঠিক আছে, ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবে না।
কেউ নিবে না টাকা।
কেন টাকা নেবেন?
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভালো মন্দ সব
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান। কাগজগুলো ভাই, ভাই কাগজগুলো একটা
উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো রাখছে। এমন হইতে পারে উনি যে মাঝে ডুবাই দিয়েছে ওই মাঝে।
এটার ভিতরে আছে প্রচুর, এটার মধ্যে টাকা আছে প্রচুর।
বলো সিট দেন এখানে।
সবার ছবি না, না দাঁড়া দাঁড়া বাইরে বাইরে।
সব খুচরা
এ ভাই, আপনি আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবে, আপনি রাখেন। আচ্ছা পিছন, আচ্ছা আচ্ছা আমি কথা বলি।
টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
যদি
কোথায় ভাই?
রংপুরে, রংপুর, রংপুর।
হ্যাঁ, কোন জায়গায়?
রংপুরের বদরগঞ্জ।
বদরগঞ্জ।
হ্যাঁ।
নাম আপনার?
জয়নাল আবেদিন রাজীব।